বহুদিন পরে আপনাদের সাথে দেখা, ভাবতেও পারি না যে রাশেদের বাসায় এসে আপনাদের সাথে দেখা হবে। আপনাদের আন্তরিকতা এটা আমাকে অভিভূত করেছে। আমি মূলত যেটা বললেন, বাইরে থেকে এসেছি, যেহেতু ছাত্র রাজনীতি করতাম ছাত্র জীবনে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের সময়, সে সময় কিন্তু আমি বাংলাদেশ ন্যাশনাল টিমের ভলিবল প্লেয়ার ছিলাম, ফজল অ্যাথলেট চ্যাম্পিয়ন ছিলাম, ঢাকা ইউনিভার্সিটির ব্লু ছিলাম খেলার মাঠে। সেখান থেকে আস্তে আস্তে রাজনীতি, ফজলে দুইবার ভিপি, একবার অ্যাথলেট সেক্রেটারি, তারপর তো চলে গেলাম আমেরিকা। ভাবিনি কখনো আসবো। আমার স্ত্রী ও ঢাকা বিশ্ববিদ্যালয়ে রাজনীতি করতো, সেই সুবাদে আবারও দেশে ফেরত আসা। জানতাম না দেশনেত্রী দেশমাতা Begum Khaleda Zia এবং তারেক ভাই আমাকে শিক্ষা প্রতিমন্ত্রীর দায়িত্ব দেবে। পেয়েছিলাম, চেষ্টা করেছিলাম। যার পর নাই 5টি বছর মনে হয় আমার কাছে 5 দিনের সমান। আর কিছুদিন সময় পেলে হয়তো আরো কিছু পরিবর্তন আনতে পারতাম। আমরা সরকারি স্কুল, বেসরকারিগুলোর যে উন্নয়ন সেটা দেখেছেন, শিক্ষকদের জন্য যা করার করা হয়েছে, বা জিপিএ পদ্ধতি হতে শুরু করে শিক্ষক নিবন্ধন বা নকল কারিকুলাম সবকিছু তখন চেঞ্জ করার চেষ্টা করেছি এবং যথেষ্ট করার সুযোগও ছিল, করেছিলাম। নারী শিক্ষার বিপ্লব Begum Khaleda Zia করিয়েছিলেন, এটা আপনারা দেখেছেন। এবং শিক্ষক নিয়োগ, মহিলাদের চাকরির কোঠা সবকিছুই সেই সময় করা হয়েছিল। প্রাইভেট বিশ্ববিদ্যালয়, ন্যাশনাল বিশ্ববিদ্যালয় অ্যাক্ট, তারপর কারিগরি শিক্ষার বৈপ্লবিক পরিবর্তন সেই সময় শুরু হয়েছিল। ধারাবাহিকতা টিকে থাকেনি, আমরা চলে গেলাম, হারিয়ে গেলাম আমরা। শিক্ষা টোটালি ধ্বংস হয়ে গিয়েছে, সিলেবাস কারিকুলাম আগের মতো নেই। প্রতিনিয়ত দেখি আর আফসোস করি। ওয়াহিদুদ্দিন মাহমুদ স্যার ঢাকা বিশ্ববিদ্যালয়ে তিনি দায়িত্ব পেয়েছেন, তিনি কাজ করার প্রচন্ড চেষ্টা করছেন, কিন্তু তাদের তো কিছুটা দুর্বলতা আছেই, কারণ সাংগঠনিকভাবে তাদের কোনোরকম কাঠামো নেই, তাই তিনি খোঁজখবরও জানেন না তেমন একটা। সেই জন্য অনেকে হয়তো ভাবতে পারেন যে বর্তমান মন্ত্রণালয় তাই দায়িত্ব হয়তো কিছুটা পিছিয়ে গিয়েছে। দেখুন, বই ছাপাতেই হবে। আমিও বেশ কয়েকবার সাজেশন দিয়েছি, বই আসতে কিছুটা বিলম্ব হবে বলে মনে করছি আমিও, কিছুটা বিলম্ব হবে মনে করছি, তবু বই আসবে। তবে একটা জিনিস ভালো যে বাংলাদেশে বইগুলো প্রিন্ট হয়েছে, এটাও তাদের ব্যাপক কাজটি ওনারা করছেন। আমরা ছোট্ট রূপ আমরা।
কথা বলি। আবার এই সরকার তো শেষ সরকার নয়, অন্তর্বর্তীকালীন সরকার। নিশ্চয়ই আগামী দিনে রাজনৈতিক সরকার আসবে এবং আমরা আশা করছি যে আমাদের দল সংখ্যাগরিষ্ঠতা পাবে, এই বিশ্বাস আমাদের রয়েছে। বাকিটুকু আল্লাহর হাতে ছেড়ে দিলাম এবং আপনারা দেখবেন। আমি শিক্ষাকে এত বেশি গুরুত্ব দিয়েছি যে যে সময়টা আমি তো আমেরিকা যেতে পারছি না, because আমার সিটিজেনশিপ ছিল না, ওটা আমি হারিয়েছি নির্বাচন করার। তো আমার তো বেসিক এডুকেশন ঢাকা ইউনিভার্সিটি রসায়ন, ফিজিক্স অ্যান্ড ম্যাথস মাইনর, কেমিস্ট্রিটা আমার মেজর সাবজেক্ট। তারপরে যুক্তরাষ্ট্র থেকে MBA করেছি নিউ ইয়র্ক ট্যাগ থেকে, এসে চাকরি বাকরি শেষ করে এসে রাজনীতি করলাম। এই ছুটিতে আবার আমি 2015 থেকে 2018 আমি PhD করেছি 4 বছর মালয়েশিয়া ইন্টারন্যাশনাল ইসলামিক ইউনিভার্সিটি থেকে। সেখানে আমার সাবজেক্ট ছিল এই শিক্ষা নিয়ে, অর্থাৎ human capital and socio economic development in Bangladesh through TVET, আর্থসামাজিক উন্নয়নে কারিগরি শিক্ষার ভূমিকা। আপনাদের এখানে ভোকেশনাল রয়েছে, দেখেছি আমি অনেক জায়গায়, সেটা আমাদের সময় আমরা শুরু করেছিলাম। আমি বিশ্বাস করি শিক্ষা দিয়ে দেশের পরিবর্তন আনতে হবে এবং এই পরিবর্তন আনতে হলে শিক্ষককে সবচেয়ে বেশি অগ্রাধিকার দিতে হবে। জানি না আল্লাহ আমাদের কপালে কি রেখেছেন, যদি আগামীতে কোনো কারণে আল্লাহ আমাদের দায়িত্ব দেন তাহলে সবচেয়ে বেশি অগ্রাধিকার দেব শিক্ষকদের, এবং শিক্ষকরাই হবে সমাজের সবচেয়ে উঁচু চেয়ারের অধিকারী। তো এখানে মিটিং হয়, ইউনো সাহেব হেডেড মিটিংগুলো হচ্ছে প্রত্যেকটি জায়গায়। একজন হেডমাস্টার বা প্রিন্সিপাল ওসির পিছনে বসে থাকতে হয়, তার ছাত্ররাই ওসি হয়। এই যে আমাদের দেশের সিস্টেম, এই সিস্টেমটা পাল্টাতে হবে। আমি বোর্ডের দিকে তাকিয়ে দেখলাম 1967 সাল পর্যন্ত এই বোর্ডের সব শিক্ষকরা ছিল হিন্দু বাবুরা। তারা শিক্ষার গুরুত্ব দিয়েছিল, ব্রিটিশ থেকে তারা ইংরেজি শেখার চেষ্টা করেছিল। আমরা সেই সময় টাবুর কারণে আমরা শিক্ষায় গুরুত্ব দেইনি। ভারত শিক্ষায় আমাদের চেয়ে অনেক এগিয়ে, যে যাই বলুক না কেন আমরা তো জানি বিশ্বের তাদের যে মানে অবদান রয়েছে, বিশেষ করে ইউরোপিয়ান আমেরিকান দেশগুলোতে ভারত অত্যন্ত এগিয়ে গিয়েছে। তা আমাদের বাংলাদেশ মাত্র এগোতে শুরু করেছিল এবং আমরাও বিভিন্ন দেশে ভালো অবস্থানে যাচ্ছিলাম। এরই মধ্যে হঠাৎ করে 16-17টি বছর এই শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দেওয়া হয়েছে। এখান থেকে পুনরুদ্ধার আপনাদের করতেই হবে। এটা সরকারের কমিটমেন্ট থাকুক আর না থাকুক, মানুষ হিসাবে আপনারা, এটা আপনাদের নিজস্ব দায়িত্ব, এই দায়িত্ব আপনারা পালন করবেন এবং করেছেন গত 15-16টি বছর, এটাই আমার বিশ্বাস। যদিও শিক্ষাঙ্গনে তারা ব্যাপক ধস নামানোর চেষ্টা করেছে, কারণ তারা জানে যে বাংলাদেশকে ধ্বংস করতে হলে শিক্ষায় ধ্বংস করতে হবে। সেই কাজটি তারা সুন্দরভাবে করেছিল। সিলেবাস কারিকুলাম কিভাবে নষ্ট করেছে আপনারা যারা শিক্ষক রয়েছেন তারা আপনারা দেখেছেন। আপনার সৃজনশীল পদ্ধতি আপনাদেরকে দেওয়া হয়েছিল, কিন্তু সেই সৃজনশীল পদ্ধতিতে তারা কোনো ট্রেনিং ব্যবস্থা করেনি। সৃজনশীল পদ্ধতিটি কিন্তু শুরু হয়েছিল অনেক আগে। আমাদের সময় আমরা গবেষণা করে এটাকে একটা পর্যায়ে নিয়ে এসেছিলাম এবং আমাদের প্ল্যান ছিল পর্যায়ক্রমে পাইলটিং করে আমরা দেব, তবে শিক্ষকদের আগে ট্রেনিং দেওয়া হবে। তারা সেটা করেনি, হুট করে করেছে। প্রত্যেক বছরেই কারিকুলাম পাল্টিয়েছে এবং বইগুলিকে বানিয়েছে পারিবারিক অ্যালবাম এবং ইতিহাস বানিয়েছে পরিবারের ইতিহাস। সে কারণেই আর নকলকে প্রশ্রয় দিয়ে প্রশ্নপত্র আউট করে এই শিক্ষা ব্যবস্থাকে একদম ধ্বংস করে দিয়েছে। অর্থাৎ এদেশে আর কোনো কিছু প্রয়োজন নেই, নিউক্লিয়ার বোম, অ্যাটম বোম ফেলানোর দরকার নেই, শিক্ষা ধ্বংস করলে আমাদের দেশ ধ্বংস, এই ব্যবস্থাটি করেছে। প্রশাসনে যারা এসছে তাদের ভিতরে গত 15 বছর ধরে তাদের পড়াশোনা তেমন একটি নেই। তদবিরের মধ্য দিয়ে দলীয় কারণে তারা দায়িত্ব পেয়েছে। ঢাকার পুলিশ কমিশনার বলেছে 90,000 পুলিশ নিয়োগ দিয়েছে রাজনৈতিকভাবে। এই যদি একটি রাষ্ট্রের সক্ষমতা অর্জন করে তাহলে বুঝতেই পারেন। বিশেষ প্রশাসনে 2001 সালে আমরা আসার পর পরে 200 নম্বর ভাইভাকে 100 নম্বর করেছিলাম, সেটাকে তারা আবার ক্ষমতায় এসে 200 করেছে। আপনি যত মেধাবী হন না কেন, রিটার্নে যত ভালোই করেন না কেন, 200 নম্বরে যদি আপনাকে কেউ সাহায্য করে, আপনাকে প্রিভিলেজ দেয়, তাহলে আপনি যত মেধাবী হন না কেন আপনি বিসিএস এ টেকার কোনো সম্ভাবনাই নেই। জানি না কয়জন কিভাবে ঠিক আছে, আপনি যদি এর একটা তদন্ত করেন তাহলে বেরিয়ে আসবে কি পরিমাণ দুর্নীতি বিসিএস এ হয়েছে। তার মানে রন্ধ্রে রন্ধ্রে দুর্নীতি, তার মানে লেয়ারে লেয়ারে তারা তাদের নিজস্ব লোক বসিয়েছিল, ভেবেছিল তারা ক্ষমতার মসনদে থাকবে, কিন্তু মানুষ যা চিন্তা করে আল্লাহ তো সেটা বলেন না, সেই জন্যই তাদের পতন হয়েছে। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না, আমি এটুকুই বলবো, আপনারা এই ছাত্রছাত্রীদেরকে নিজ সন্তান ভেবে তাদেরকে লেখাপড়া করাবেন। আমি যেই সময় দায়িত্ব ছিলাম সেই সময় গাইড বই বন্ধ করেছিলাম, ইন হাউস কোচিং এর ব্যবস্থা করেছিলাম, বাইরে টিউটোরিয়াল বন্ধ করে দিয়েছিলাম, যেটাকে আমি বলতাম যে ইন হাউস। আমি যখন যুক্তরাষ্ট্রে যাই, লেখাপড়া করি, তখন আমি একজন লেকচারার হিসাবে আন্ডারগ্রেড স্টুডেন্টদেরকে পড়াতাম, কেমিস্ট্রি পড়াতাম, আর ম্যাথ এবং ফিজিক্স ল্যাবে আমরা শেখাতাম। অর্থাৎ এগুলি সবই ইন হাউস। যেমন মনে করুন এখানে ম্যাথ টিচার কে আছে?
এই ম্যাথকে দাঁড়াতে
দাঁড়ানো দরকার নেই, আপনি।
ওই পাশে
আর কে আছেন? দুইজন। ওকে, তিনজন ম্যাথ টিচার আছে, তিনজন ম্যাথ টিচার আছে।
চিন্ময় দাঁড়িয়ে
আপনাদের ক্লাসে ম্যাথ খুব ভালো জানে এরকম তো নিশ্চয়ই আপনার চেনা কয়েকজন ছাত্র আছে না, যে অন্য ছাত্রদেরকে হেল্প করতে পারবে? এরকম কয়জন আছে আপনি মনে করেন আপনার ক্লাসে?
স্যার, আমার সেকশনে 9 জন আছে।
9 জন আছে। দেখুন, ওনার সেকশনে 9 জন আছে। আমি বসেন, let's say এই রুমটা আপনি ম্যাথের জন্য তাদেরকে টিউটরিং করবেন, তাহলে তিনজন শিক্ষকের মধ্যে একজন শিক্ষক উপস্থিত থাকলেই হবে। আর ওই মেধাবী যে 9 জন আছে, 9 জনের মধ্যে তিনজন তিনজন করে নিয়ে নেন, দৈনিক তিনজন। প্রত্যেক দিন আফটার স্কুল আওয়ার যদি আপনি 2 ঘন্টা করে সময় দেন, আর ওই 9 জন ছাত্রের মধ্যে তিনজন তিনজন করে রোটেশনালি 2 ঘন্টা করে যদি সময় দেয়, তাহলে অন্যান্য ক্লাসে যারা ম্যাথে উইক তারা এসে আপনাদের কাছে সাহায্য নিতে পারে। সাহায্যটি যেন লজ্জা বা ভয় ভীতির না হয়, তারা যেন নিঃসংকোচে বলতে পারে যে আমার এই দুর্বলতাগুলো। তাহলে কি করা যায়? মনে করেন ওখানে শেলফে বিভিন্ন রকমের প্রশ্ন রেখে দিবেন। আমি যদি আমেরিকার ভাষায় বলি, কোর্স নাম্বার যেভাবে দেয়, ধরুন 1.1, 2.1, 3.1 বা 2.4, সেভাবে আপনার কোর্সগুলো কোশ্চেন পেপার রেখে দেবেন সলভ করার জন্য। যে যে ক্লাসে দুর্বল সে ওই প্রশ্নগুলি দেখবে বা তার আগের প্রশ্নতে যাবে, গিয়ে দেখবে কতটা সে করতে পারছে। আর যেটা করতে পারে না সে এসে হাতটা তুলবে, একজন সিনিয়র স্টুডেন্ট গিয়ে তাকে দেখাবে। যদি সিনিয়র স্টুডেন্ট সেটা না পারে তখন আপনি গিয়ে দেখাবেন। আচ্ছা ধরুন প্রতিদিন যদি আপনি তো এই এলাকায় নিশ্চয়ই আপনি আপনার এলাকার এই ছোট্ট ছেলেদের, আপনার সন্তানদের জন্য যদি প্রতিদিন 1 ঘন্টা 2 ঘন্টা করে দেন, তাহলে কি এই ছেলেগুলি ভালো করলে আপনার হৃদয়ে একটু তৃপ্তি লাগবে না, ভালো লাগবে না, খুশি হবেন না? আর ছেলেগুলি আপনার জন্য, আপনি যখন বৃদ্ধ বয়সে যাবেন দেখবেন যে কোথাও আপনাকে দেখেছে, ডাক্তার হয়েছে, আপনি ট্রিটমেন্টে গিয়েছেন, কি না করে শিক্ষকদের জন্য, তারা তো আপনারই সন্তান। ঠিক এমনি ভাবে যদি আপনারা ইন হাউস কোচিং এর ব্যবস্থা করেন, তাহলে সকলকে বাইরে দৌড়াতে হবে না, গান বই কিনতে হবে না, নোট বই কিনতে হবে না। আপনি একটি আদর্শ প্রতিষ্ঠান বানিয়ে দেখাবেন যে না, we are different than others. আমি 4টি বছর গবেষণা করেছি, পিএইচডি করেছি এই শিক্ষার উপরেই, এবং সেটা হচ্ছে কারিগরি শিক্ষা, আর্থসামাজিক উন্নয়নে কারিগরি শিক্ষার ভূমিকা। এখানে পাশে দাঁড়িয়েছিল সনাতনী ধর্মের বেশ কয়েকটি মেয়ে, তারা ক্রীড়াবোধী, তারা ক্রীড়াকে বেশি পছন্দ করে। আমি তো দেখেছি বাংলাদেশ মহিলা ফুটবল টিমে তারাই বেশি ভালো করছে। যারা যেখানে উৎসাহী তাই করতে দেন, সে খেলাধুলায় ভালো, কেউ কারিগরি শিক্ষায় ভালো, কেউ নাচে ভালো, কেউ গানে ভালো, যে যেটাতে ভালো সেটা দিয়েই তাকে ভালো করতে দেন। অর্থাৎ আপনারা লক্ষ্য করবেন কোন ছাত্রটি কোন বিষয়ে বেশি শিখতে চায়, করতে চায়, তার নেশা সেটা। কেউ যদি দেখেন সারাদিন মোবাইল টিপে, তাহলে বুঝতে পারবেন যে তার এই জায়গাটি ঝোঁক বেশি, তো সেখানেও তো লেখাপড়ার সুযোগ রয়েছে, তাই নয় কি?
ইঞ্জিনিয়ারিং। ইঞ্জিনিয়ারিং।
সেই জায়গাতেই তাকে দিন, সে মোবাইলই টিপুক, তাকে আবার অন্য জায়গায় আনার দরকার নাই। তাকে সেই ধরনের কোর্স কিন্তু আজকালকার দিনে রয়েছে, আপনাদের কম্পিউটার সেন্টার রয়েছে, শর্ট কোর্স দেখাবেন, এবং এই সমস্ত শর্ট কোর্সগুলি করে কিন্তু অনেকেই অনেক উপরে গিয়েছে। পুঁথিগত বিদ্যার বাইরে গিয়েও মানুষ ভালো করতে পারে, সেটা আমরা দেখলাম। আজকে যে কালচারাল মিনিস্টার ফারুকী সাহেব রয়েছেন, তিনি তো একাডেমিক এডুকেশনের কথা কোনো কিছু শুনিনি, কিন্তু উদ্ভাবনী শক্তি ওনার সেক্টরে ওনার প্রচুর রয়েছে, ক্রিয়েটিভিটি রয়েছে। এগুলি দেখার দায়িত্ব কিন্তু আপনাদের। অর্থাৎ এই সমাজ গঠনে, ভবিষ্যৎ প্রজন্ম গঠনে আপনাদের দায়িত্ব অপরিসীম। এই দায়িত্বের জন্য আপনাকে যদি বলা হয় বা কেউ আদেশে বা কোনো পারিশ্রমিক পাবেন বলে করেন, তাহলে কিন্তু দেশ জাতির উন্নতি হবে না। আপনি মনে করবেন যতটা দেশ দিয়েছে ততটাই আপনার জন্য সন্তুষ্ট, আপনি দেশকে কি দিতে পারবেন সেটাই ভাবুন। পরিশেষে যদি একটি সেন্টেন্সে বলি, জন এফ কেনেডি ওয়াশিংটনের আর্লিংটন সেমিট্রিতে তার কবরের উপরে লেখা রয়েছে পরিষ্কার ইংরেজি ভাষায়, don't ask the country what country could do for you, ask yourself what you could do for the country. দেশকে জিজ্ঞেস করার দরকার নেই দেশ তোমাকে কি দিবে, তুমি নিজেকে জিজ্ঞেস করো তুমি দেশকে কি দিবে। আমি শুধু এইটুকুই বলবো, লোহাগাড়ার এই শিক্ষকরা, আপনারা যদি সত্যিকার অর্থে এই সকল ছাত্রছাত্রীকে নিজের ছেলে মেয়ে হিসাবে নিয়ে নেন, তাহলে এই লোহাগাড়াই হবে বাংলাদেশের একটি অন্যতম। এই যদি আল্লাহ আপনাদের সাথে আবারও মিলান, অন্তর দিয়ে হৃদয় দিয়ে ভালোবেসে বাংলাদেশকে গড়ার জন্য চেষ্টা করব, সেই বাসনা নিয়েই আছি, কষ্ট করছি, কষ্ট করব। আল্লাহ যেন সকলকে হেফাজতে রাখেন। ধন্যবাদ আপনাদেরকে। আসসালামু আলাইকুম।